Hello guys, welcome back to my channel Debolina Rajdeep vlog.
সকালে মা আমাকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছে, সকালে আমি এটাই খাই ফার্স্টে ফ্রেশ হয়ে।
আমি চান করতে যাব, যেহেতু শ্যাম্পু করবো আজকে, ওই জন্য একটু তাড়াতাড়ি স্নান করতে যাচ্ছি, কারণ চুলটা বড় যাদের, তাদের চুল সহজে শুকায় না, যতই গরমকাল হোক চুল শুকায় না, ভিতরটা ভেজা থাকবেই, সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান করতে যাচ্ছি আজকে।
স্নান করে এসে আমি টিফিন খাচ্ছি। আজকে এত তাড়াতাড়ি আমি স্নান করেছি যে টিফিন খাওয়া হয়নি, স্নান করে এসে আমি টিফিন খাচ্ছি। ছেলে স্নান করে ঘুমিয়ে পড়েছে, খাওয়ানোই হয়নি ওকে আজকে আর। ও স্নান করার পরে একা একাই পুরো ঘুমিয়ে পড়েছে। তার মধ্যে আজকে কারেন্ট চলে গেছে আর আমি তার মধ্যেই ভাত খেতে বসেছি। কখন কারেন্ট গেছে এখনও আসার নাম নেই। সেই সাড়ে বারোটার থেকে কারেন্ট গেছে, এখন আড়াইটে বাজে, এখনও অবধি কারেন্ট আসেনি। আর মা এদিকে অন্ধকারের মধ্যেই খাওয়াচ্ছে ছেলেকে। গরমকাল আসা মানেই কারেন্ট যাওয়া শুরু। গরমকাল পড়তে না পড়তেই কারেন্ট যাওয়া শুরু হয়ে গেছে আমাদের এখানে। মা বাইরের দিকে তাকিয়ে দেখছে বাইরে হাওয়া দিচ্ছে কিনা। এই গরমের মধ্যেই আমরা খেয়েছি মা আর আমি মিলে, আর বাবা তো কাজে চলে গেছে। আর এই দেখো, এটা আমাদের দোকান, ঘরের ভেতর থেকেই দেখা যায়। আগে এই দোকানটা অন্যদিকে ছিল, আমাদের বাড়ির পাশে। এখন মা একদম ঘরের সাথেই প্রায় করে নিয়েছে বলতে গেলে। আর এটা কিসের দোকান বলো তো, বুঝতে পারছো? এটা হচ্ছে দশকর্মার দোকান, এখানে বাবা আর মাই বসে। আজকে আমি তোমাদের বাড়ির আরও সদস্যদের সাথে আলাপ করাবো। দেখো আমাদের, এরা আমাদের ওপরে থাকে, এটা আমাদের জেঠু আর জেঠিমা। এই যে বসে আছে এটা জেঠিমা। জেঠিমা বাচ্চাদের পড়ায়, এখানে তিনটে বাচ্চা পড়ে। আগে আরও অনেকেই পড়তো, কিন্তু এখন আর পড়ে না। কারণ পড়ে না হচ্ছে এখন আর বড় মা আগের মতো সময় পায় না, কারণ সকালে স্কুলে যায়, এসে আর ভালো লাগে না পড়াতে। আর এই দেখো বাবা আজকে বিকেলে টিফিন নিয়ে চলে এসেছে, কচুরি আর তরকারি। রাস্তার পাশে বাড়ি হলে সুবিধার পাশাপাশি অসুবিধাও হয়। যেমন সুবিধা হচ্ছে তাড়াতাড়ি অটো বা তাড়াতাড়ি গাড়ি পাওয়া। দেখতে দেখতে রাত হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ফাঁকা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই।